আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের আজকে দেখাবো টিকটকেও কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়। আমি ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আপনাদের বলছি। আর টিকটকেও কিন্তু মনিটাইজেশন পাওয়া যায়, কি সেট আপ টিকটকে করতে হয় আপনাদের আজকে সম্পূর্ণ দেখিয়ে দিব। সর্বপ্রথম আপনারা টিকটক অ্যাপে ঢুকে যাবেন। টিকটক অ্যাপে ঢুকে গেলাম আমরা, একটু সময় নিচ্ছে। এরপর নিচে সাউন্ডটা কমিয়ে দিচ্ছি। তারপরে নিচে থাকা প্রোফাইলের উপর টিপ দিবেন। তারপরে হলো হচ্ছে থ্রি ডটের উপর টিপ দিবেন, থ্রি ডটের উপর টিপ দিয়ে এই জায়গায় দেখছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই সেটিংয়ে টিপ দেবেন। টিপ দেওয়ার পর প্রথমে যেটা আছে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের উপর টিপ ক্লিক করবেন। অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর আপনাদের সব কিছু ঠিকঠাক থাকলে পাসওয়ার্ড এরকম ঠিকঠাক থাকতে হবে, ডাউনলোড ডাটা, তারপর আপনাদের ঠিকঠাক থাকতে হবে প্রাইভেসি, আপনার এইটা যেন প্রাইভেট না করা থাকে, আপনার টিকটক আইডি যেন প্রাইভেট না করা থাকে, এটার দিকে আপনি খেয়াল রাখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি এখানে আসল মূল কাজ। এই দেখেন, এইটা আপনি যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার টিকটক যত যত ভিডিও ছাড়বেন না কেন কোনো জায়গায় পৌঁছাবেন না যদি আপনি এই জিনিসটা অন করে দেন। তারপরে এই দেখেন কমেন্ট, এগুলো সব কিছু এই করা আছে, দেখিয়ে দিচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। উপরের দিক যাবেন, এই যে এখানেই কাজ, এই ডাউনলোডের কাজ হলো আপনাদের হলো হচ্ছে ভিডিও যেন সবাই ডাউনলোড করতে পারে। আমি দেখেন অন করে রেখেছি, আপনারাও এটা অন করে রাখবেন। তারপরে হলো হচ্ছে এইটা লিস্ট, এটা এভরিওয়ান করে রাখবেন, এটা এভরিওয়ান করে রাখবেন। তারপরে লাইক ভিডিওস, আপনার ভিডিও যেন সবাই লাইক দিতে পারে ওই জন্য এটা এভরিওয়ান করে রাখবেন। তাহলে তারপরে আছে ভিউজ, আপনার আইডি আপনি ভিউজ দেখতে পান, এই জন্য ভিউজ এইটা করে রাখবেন। তারপর এখানে আমাদের মোটামুটি কাজ শেষ। তারপরে আমরা চলে যাচ্ছি শেয়ার প্রোফাইল। আপনি যদি কারোকে প্রোফাইল শেয়ার করতে চান তাহলে শেয়ার করতে পারবেন। আর আপনার টিকটকে এটা আপনাদের বিজনেস অ্যাকাউন্ট করে রাখবেন, তাহলে কিন্তু আপনি ইয়া করতে পারবেন। আমাদের যেরকম বিজনেস করা আছে, বিজনেস অ্যাকাউন্ট দেখাচ্ছে, আপনারাও এটা করবেন, তাহলে মনিটাইজেশন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ গাইজ, যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।